অনেক সময় আমরা বলি আপনি দোয়া করেন, বলে হুজুর আল্লাহ আমার দোয়া কবুল করবেন, আপনি দোয়া করেন। এটা আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা করা হলো। হাদিসের মধ্যে রসুল বলেছেন, আনা ইনদা জন্নি আব্দি বি, বান্দা আমার সম্পর্কে যেই রূপ ধারণা করবে আমি বান্দার সাথে সেই রূপ আচরণ করব। সুবহানাল্লাহ বিহামদিহি। এখন আমরা যে আলোচনা করব আমাদের সমাজে আমরা কি কিভাবে মানুষ সম্পর্কে মন্দ ধারণা করি আর এর মাধ্যমে আমাদের কি কি ক্ষতিগুলো তৈরি হচ্ছে। সাধারণত আমরা পাঁচ ধরনের ধারণা করি, মন্দ ধারণা। পাঁচ শ্রেণীর মানুষ আছে সমাজে। কয় শ্রেণীর? এক শ্রেণীর মানুষের আল্লাহ সম্পর্কে মন্দ ধারণা করে, দুই নম্বর রসুল সম্পর্কে মন্দ ধারণা করে, তিন নম্বর যারা ইসলামের ধারক এবং বাহক সাহাবাদেরকে নিয়ে উলামাদের পর্যন্ত এদের সম্পর্কে মন্দ ধারণা করে, চার নম্বর আহকাম বিধিবিধান সম্পর্কে মন্দ ধারণা করে, পাঁচ নম্বর সামাজিক জীবন, আমরা সমাজে চলতে ফিরতে আমাদের যে অভ্যাসগুলি হয় এই ক্ষেত্রে আমরা কখনো কখনো মন্দ ধারণা করি। হলো কয় প্রকার? পাঁচ প্রকার। এই পাঁচ প্রকারের যত বিশদ বর্ণনা করেছেন আল্লামা ইবনে কাসির আলাইহির রহমা, এই পাঁচ প্রকার আলোচনা করলে পাঁচ কমপক্ষে পাঁচ ঘন্টা লাগবে। আমাদের এত বিশদ আলোচনার দরকার নেই। এক নম্বর হলো আমরা আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখবো। কার সম্পর্কে? আমরা কখনো কখনো আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখি না। উদাহরণস্বরূপ অনেক সময় আমরা বলি আপনি দোয়া করেন, বলে হুজুর আল্লাহ আমার দোয়া কবুল করবেন, আপনি দোয়া করেন। এটা আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা করা হলো। হাদিসের মধ্যে রসুল বলেছেন, আনা ইনদা জন্নি আব্দি বি, বান্দা আমার সম্পর্কে যেই রূপ ধারণা করবে আমি বান্দার সাথে সেই রূপ আচরণ করব। সুবহানাল্লাহ বিহামদিহি। কাজে আমরা যদি মনে করি আল্লাহ আমাকে মাফ করে দেবেন, আল্লাহ অবশ্যই মাফ করবেন। আমাদের যদি বিশ্বাসী হয় এমন যে আল্লাহ আমার দোয়া কবুল করবেন না, তাহলে আমার দোয়া আল্লাহ কখনো কবুল করবেন না। তাহলে আল্লাহ সম্পর্কে আমাদের ধারণা কেমন হবে? মন্দ না ভালো? ভালো কেমন? আল্লাহ আমাকে অবশ্যই মাফ করবেন। এবার মুসলিম আলাইহিস রহমা একটা হাদিস বর্ণনা করেছেন, কানা মিন কানা ক্বাবলাকুম, তোমাদের আগের জমানার এক মানুষ ছিল, সে তার ছেলেদেরকে ওসিয়ত করছে মৃত্যুর আগে। আউসা আওলাদাহু ক্বাবলা মাউতিহি, বলছেন ইদা মৃত্যু, আমি যখন মরে যাব, লা তুহাররিকান্নানি, আমাকে জ্বালায় দেবে, আগুনে পোড়ায় ফেলবে। আগুনে পোড়ানোর পরে আমার ছাইগুলি অর্ধেক করে অর্ধেক ছাই পাহাড়ে ফেলবে, অর্ধেক ছাই সাগরে দিয়ে দেবে। যদি এমন না করো, হাদিসের বর্ণনা বলেছেন আমি তোমাদেরকে এই মিরাজ থেকে বঞ্চিত করব, কাউকে মিরাজ দেব না। তো ওই লোকটা মারা যাওয়ার পরে তার ছেলেরা তাকে আগুনে পুড়িয়েছে, ছাই বানিয়ে অর্ধেক অর্ধেক করে বাবার ওসিয়ত পূর্ণ করেছে। আল্লাহ পাক আদেশ করলেন, আল্লাহর আদেশে ছাইগুলি একত্রিত হলো, তার সাথে হাড্ডি গোশত সব একত্রিত হলো, তারপরে রূহ দিলেন। আল্লাহ জিজ্ঞাসা করছেন সেই বান্দাকে যে আচ্ছা তুমি মরার আগে শেষ বয়সে এসে এই চিন্তা কেন ঢুকলো?
তো উনি তখন বলছেন যে আল্লাহ, আমি তো জীবনে অনেক পাপ করেছি, তো মাঝে মধ্যে বয়ান শুনে এটা শুনেছি যে মরে গেলে তুমি জাহান্নামে শাস্তি দিবা, কবরে শাস্তি হয়। আমি তখন তোমার ভয়ে চিন্তা করেছি যদি আমাকে পুড়ায় ফেলে তাহলে তার কবরে যাওয়া লাগবে না, কবরে না গেলে তো আমার কোনো শাস্তি নেই, শুধু তোমাকে ভয় করে সন্তানদেরকে ওসিয়ত করেছিলাম। আল্লাহ তো সবই জানেন। তা আল্লাহ পাক তখন বলবেন যে হ্যাঁ, তুমি সত্যি আমাকে ভয় করেছিলে, আমার সম্পর্কে তোমার এই ধারণা ছিল যে আমি তোমাকে শাস্তি দিতে পারি, আমাকে তুমি ভয় করেছিলে, এই কারণে আমি তোমার জীবনের সব গুনাহগুলি মাফ করে দিলাম। এটা সহিহ হাদিস, ইমাম মুসলিম বর্ণনা করেছেন। তাহলে আল্লাহ সম্পর্কে আমাদের ধারণা কেমন হবে? কেমন ভালো? আল্লাহর কাছে যা চাইবো আল্লাহ সেটা দোয়া কবুল করবেন, হুজুর হোক অথবা মুসল্লি হোক। এ কথা আর কেউ বলবেন না হুজুর আমি সাধারণ মানুষ, আমি করলে হবে না, আপনি দোয়া করে দেন, এরকম না। যখন দোয়া করব বিল আজাম, বিশ্বাসের সাথে দোয়া করব, নেক ধারণা দোয়া করব যে আল্লাহ আমার গুনাহ অবশ্যই মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ সম্পর্কে মন্দ ধারণা না করে আল্লাহ সম্পর্কে ভালো ধারণা করব।